অঙ্ক নম্বর তেরো, দুইটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের দ্বিগুণ, সংখ্যা দুটির অনুপাত কত? আমাদের এমনভাবে দুটি সংখ্যা ধরতে হবে, যোগফল, তাদের যে যোগফল আসবে সেই যোগফলটার রেজাল্ট হবে তাদের বিয়োগফলের দ্বিগুণ। আমরা এখানে অপশন চেক দিয়ে অ্যান্সারটা বের করতে পারি সহজেই। তাহলে এই যে প্রথম সংখ্যা আমাদের দুই, এখানে দ্বিতীয় সংখ্যা ওয়ান, এই দুটো কী করতে হবে যে সংখ্যা দুটি যোগফল, যোগফল করলে কত পাবো আমরা? থ্রি। তো এই তাদের এই তাদের বিয়োগফলের দ্বিগুণ হতে হবে। আমরা এটা যদি বিয়োগ করে থাকি, এই দুই থেকে যদি আমরা দুই মাইনাস ওয়ান করে থাকি ওয়ান, কিন্তু এইটাকে দ্বিগুণ তো হয় না, একে দুই দ্বারা গুণ করলে দুই আসবে, তিন তো আসে না। তাহলে অপশন ক নম্বর ভুল। খ নম্বর অপশনে আসি আমরা। খ নম্বর অপশনে আসি, প্রথমত করতে হবে দুটি সংখ্যার যোগফল। তাহলে এই থ্রি, এখানে আমি দেখে দিই যে থ্রি প্লাস ওয়ান ফোর, তাহলে যোগফলটা পেলাম আমরা কত? ফোর। তাহলে বিয়োগফল, পরে বল তাদের বিয়োগফলের দ্বিগুণ, তাহলে আমরা বিয়োগফলটা বের করি, থ্রি মাইনাস ওয়ান, বিয়োগফল হলো টু, তাহলে এই টুকে দুই দ্বারা গুণ করি, দুই দোকানে চার, ঠিক কিন্তু আমরা এই সংখ্যা পেয়েছি, এই সংখ্যা পেয়েছি আমরা। তাহলে অপশন খ নম্বর সঠিক। টেকনিক দ্বারা অনেক অঙ্ক সমাধান দিয়ে থাকি। যদি আমাদের এই টেকনিক ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ। বেসিক, তাহলে সংখ্যা আমরা একটা ধরলাম এ, অপরটা ধরলাম বি। তাহলে এই সংখ্যা দুটির যোগফল, সংখ্যা দুটির যোগফল করলে এ যোগ বি এই সংখ্যা পেলাম, তাদের বিয়োগফলের দ্বিগুণ। তাহলে এই সংখ্যা বিয়োগফল করবো আমরা এ মাইনাস বি, তাহলে দ্বিগুণ হবে কি? এইটা হবে দ্বিগুণ, এইটা হবে দ্বিগুণ, তাহলে একে দুই দ্বারা গুণ করতে হবে। আমি এখানে দেখাচ্ছি A plus B equal to A minus B. তাহলে এই সংখ্যা থেকে এ এবং বির অনুপাত বের করবো আমরা, এ প্লাস বি, দুই আমাদের এই ব্র্যাকেটে দুটাই গুণ করতে হবে, two A minus two B. আমরা এরগুলা বাম পাশে আনি, এ মাইনাস টু এ পক্ষান্তর করলে মাইনাস আসে, এবং মাইনাস টু বি, এ বি স্থানান্তর করলে মাইনাস বি, এখান থেকে মাইনাস করলে মাইনাস এ, এখান থেকে মাইনাস, এখান থেকে প্লাস হয় minus minus plus, minus minus বড় সংখ্যায় মাইনাস আছে, মাইনাসে নিতে হবে আমাদেরকে থ্রি বি। তো এখানে উপাদান করার জন্য উভয় পাশে মাইনাস আমরা কেটে দিলাম। ঠিক এটা আমরা এখানে আনি যে এ সমান থ্রি বি, এটাকে আমরা অনুপাতে লিখবো। তাহলে এ এর নিচে ভাগ দেবো, এর নিচে এই আর বি ভাগ দেবো, এ ভাগ বি সমান, আর এই তিনটে ঠিক রাখলাম আমরা, এ এটা ওয়ান আছে, এটা ভাগ দেবো আমরা তিনের নিচে। এখানে আমরা এটার ভাগ দিলাম নিচে ওয়ান, নর্মালি আমরা দিতে পারি নাও পারি। এ অনুপাত এই ভগ্নাংশকে অনুপাতে লেখা যায় এ অনুপাত বি সমান থ্রি অনুপাত ওয়ান। তাহলে এটা কোন মান গ্রহণ করে? এ মান গ্রহণ করে তিন আর বি মান গ্রহণ করে ওয়ান। তাহলে তিন অনুপাত ওয়ান, অপশন আমাদের খ নম্বর ঠিক তিন অনুপাত ওয়ানে আছে।